সম্মানিত দর্শক, আপনারা দেখছেন পোল্যান্ডের ঐতিহাসিক wroclaw সিটির Jatki Street. তেরোশত শতাব্দীতে এই রাস্তাটিতে ছিল মধ্যযুগীয় একটি কসাইখানা। উনিশশো সাতানব্বই সালে এখানে স্মারক পশুদের সম্মানে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়। এই স্মৃতিস্তম্ভে রয়েছে ব্রোঞ্জের তৈরি বিভিন্ন প্রাণীর মূর্তি। এখানে দেখতে পাবেন একটি হাঁস ডিমসহ, দুইটি শূকর, একটি খরগোশ, একটি মোরগ এবং একটি ছাগলের মূর্তি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ব্রোঞ্জের তৈরি মূর্তিগুলো এখনো দৃশ্যমান, এখনো বহন করছে শত শত বছরের স্মৃতি। বর্তমানে Jatki Street একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এখানে দেখতে পাবেন বাহারি পসরার শিল্প গ্যালারি। প্রতিটি শিল্প গ্যালারিতে শোভা পাচ্ছে মৃৎশিল্প, পাথর শিল্প, বাঁশ, কাঠ এবং কাগজের তৈরি নানান রকমের পণ্য। প্রতিটি গ্যালারি এতটাই দৃষ্টিনন্দন করে সাজিয়ে রেখেছে যা যে কেউ দেখলে সত্যিই অভিভূত হবে। এখানে সারা বছরই বিদেশি পর্যটকদের আনাগোনা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, প্রতিটি গ্যালারি যেন আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। কতটা সুন্দর এবং দৃষ্টিনন্দন। শুধু দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।